এসেছি আমরা একটা
মাইথনের একটা ছোট্ট
মাইথনের একটা ছোট্ট দ্বীপে আমরা আছি এখন। সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা। ছোট্ট একটা দ্বীপে এসেছি আমরা। পিছনে অনেক লোকও আছে, এপারেও সেপারেও গুলির আওয়াজ আসছে খুব। এই ওইখান থেকে আর একটু দেখা যাবে নাকি? সবাই রয়েছি একসাথে। খুব সুন্দর জায়গাটা, ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পরিবেশটা যেন ভালো লাগছে জঙ্গলে। সামনে গুলির আওয়াজ হচ্ছে। কি ঠান্ডা জায়গা, বনময় জঙ্গল। গুলির আওয়াজটা যেন এখান থেকে খুব, তখন ওই মোটর ভ্যানের আওয়াজটা শুনতে পাচ্ছিলাম না, তা না বাদ গুলির আওয়াজটা তখন শুনতে পাচ্ছিলাম, এবার আওয়াজটা যেন খুব জোর জোর হচ্ছে।
ফায়ারিং।
হ্যাঁ
সব শুয়ে পড়েছে তো সব।
হ্যাঁ,
মেয়েরা ছেলেরা সব।
খুব সুন্দর জায়গা। টাটা বন্ধুরা, আমরা এসেছি এখানে, এই জঙ্গলটা খুব ভালো লাগছে। আওয়াজ কি, গুলির আওয়াজ কি বাবা, গর্ত হয়ে মোটর ভ্যানে তখন শোনা যাচ্ছে, মোটর ইয়েতে।